আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো মার্কিন যুক্তরাষ্ট্রের উপর যে বার্তা দিলেন খামেনি। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলকে হারিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের শিং ভেঙে দিয়ে এবার নতুন বার্তা দিয়েছেন খামেনি। তিনি পুরো বিশ্ববাসীকে এক হয়ে ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এরপর জানাবো মানবিক সহায়তা নিতে আসা মানুষের উপরও ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা, প্রাণ গেল নতুন করে আশি জন ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজায় প্রতিদিনই বাড়ছে স্বজন হারানোর কান্না, বাড়ছে শিশুদের আর্তনাদ। খাদ্য ও মানবিক সহায়তা নিতে আসা মানুষের উপর চালানো হচ্ছে গুলি। ইসরায়েলি এমন বর্বর হামলায় গত চব্বিশ ঘন্টা আর আশি জন নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছে প্রায় চারশো জন। আল জাজিরার প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বললেন সিআইএ প্রধান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান জন র্যাটক্লিফ বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় কয়েক বছর পিছিয়ে গেছে ইরানের পারমাণবিক কর্মসূচি। আজ বিবিসির এক প্রতিবেদনে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে এর আগে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা যে তথ্য দিয়েছে তার সঙ্গে উনার বক্তব্য সম্পূর্ণ সাংঘর্ষিক। জানাবো কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ, পুলিশ ও বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ, নিহত ষোলো। গত বছরের সরকার বিরোধী আন্দোলনে এক বছর পূর্তি উপলক্ষে রাজধানী নাইরোবি সহ দেশজুড়ে বিভিন্ন স্থানে রাস্তায় নামেন আফ্রিকার দেশ কেনিয়ার হাজার হাজার মানুষ। এরপর বিক্ষোভ রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে ষোলো জন নিহতের খবর পাওয়া গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং কেনিয়ায় জাতীয় মানবাধিকার কমিশনের তথ্য অনুযায়ী কমপক্ষে ষোলো জন নিহতের পাশাপাশি চারশো জন আহত হয়েছে। এরই মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এবং সর্বশেষ জানাবো, বিএনপির অফিসে চিরকুট, আওয়ামী লীগ ক্ষমতা পেলে বিএনপির দশা ফিলিস্তিনিদের মতো হবে। এবার বিএনপিকে সরাসরি হুমকি দিয়েছে আওয়ামী লীগ। তারা জানিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা পেলে বিএনপির দশা তারা ফিলিস্তিনিদের মতো করে ছাড়বে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে বন্ধুরা আমাদের এই পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবাই জানতে পারে। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে যে বার্তা দিলেন খামেনি, তেল আবিব এবং ইরান সংঘাতের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথা ঘোষণা দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন তার দেশ ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। অবশেষে সেগুলো সম্পর্কে ইরানও স্বীকার করেছে। এই হামলার পর যুক্তরাষ্ট্রকে ফের হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার টেলিগ্রাম অ্যাকাউন্টে আজ টেলিভিশনে দেওয়া তার বক্তব্যে আবারও শেয়ার করা হয়েছে, যেখানে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে আবার ভবিষ্যতে কখনো জড়ানোর চেষ্টা করে তাহলে তা হবে তা যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। তিনি বলেছেন, এবার আমরা দেখিয়ে দিয়েছি ইরান কি পারে, ইরান কিভাবে যুক্তরাষ্ট্রকে নাকানি চোপানি খাইয়েছে, পশ্চিমাদের সমস্ত শিং গুড়িয়ে দিয়েছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর সমস্ত স্থাপনা ধ্বংস হয়ে গেছে। ওই ভিডিও বার্তায় খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র যে ক্ষতির মুখে পড়বে তা ইরানের যে কোনো ক্ষতির চেয়ে বহুগুণ বেশি হবে। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ফোরদার একটি অংশে হামলা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, কোম প্রদেশের একজন কর্মকর্তা জানিয়েছেন যে ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশে বিমান হামলা হয়েছে। কোমের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সদর দপ্তরের মুখপাত্র মোর্তেজা হেইদারিকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘন্টা আগে শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত করে কোমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার পর ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশ শত্রু বিমান হামলার শিকার হয়। ইরানের সরকারি মিডিয়া থেকে জানানো হয়েছে যে আমরা যে ধরনের সমস্যার মধ্যে পড়েছি সবকিছু আমরা ঠিক করে ফেলব খুব দ্রুতই। তবে যুক্তরাষ্ট্র ভবিষ্যতে আবার যদি পশ্চিমাদের জোটকে নিয়ে ইরানে হামলা চালানোর চেষ্টা করে তাহলে তা হবে অত্যন্ত ভয়াবহ। মানবিক সহায়তা নিতে আসা মানুষের উপরও ইসরায়েলের বর্বরতা, প্রাণ গেল আরও আশি জন নিরীহ ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজায় প্রতিদিনই বাড়ছে স্বজন হারানোর কান্না, বাড়ছে শিশুদের আর্তনাদ। খাদ্য মানবিক সহায়তা নিতে আসা মানুষের উপরও চালানো হচ্ছে গুলি। ইসরায়েলি এমন বর্বর হামলায় গত চব্বিশ ঘন্টা আরও আশি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে প্রায় চারশো জন। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সংবাদে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। নিহতরা খাদ্য ও মানবিক সহায়তা নিতে গিয়েছিলেন বলে জানিয়েছে স্থানীয় হাসপাতাল ও চিকিৎসা সূত্র। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরের উত্তর পূর্বাঞ্চলে রামাল্লায় কাফর মালেক এলাকায় ইহুদি বসতি স্থাপনকারীদের হামলায় অন্তত তিন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কয়েকজন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। হামলায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। সেদিন দুই শতাধিক ব্যক্তিকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাসের যোদ্ধারা। জবাবে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। দেড় বছরের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ছাপ্পান্ন হাজার একশো ছাপ্পান্ন জন মানুষ নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের বেশিরভাগই নারী, শিশু। আহত হয়েছে এক লক্ষ বত্রিশ হাজারের বেশি নিরীহ মানুষ। ইরানের পারমাণবিক স্থাপনা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বললেন সিআইএ প্রধান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান জন র্যাটক্লিফ বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার কারণে কয়েক বছর পিছিয়ে গেছে ইরানের পারমাণবিক কর্মসূচি। আজ এক বিবিসির প্রতিবেদনে জানিয়েছেন তিনি। মার্কিন এই শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার বক্তব্য সম্প্রতি ফাঁস হওয়া গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে সাংঘর্ষিক। এই গোয়েন্দা প্রতিবেদনে হামলার প্রভাবকে হালকা ক্ষয়ক্ষতি হিসেবে উপস্থাপন করা হয়েছিল, যদিও এরপর ট্রাম্প ক্ষুব্ধ হয়ে বলেছিলেন ওই গোয়েন্দা প্রতিবেদনে হামলার প্রভাবকে হালকা ক্ষয়ক্ষতি হিসেবে উপস্থাপন করা হয়েছে, যদিও ট্রাম্প ক্ষুব্ধ হয়ে বলেছিলেন ফাঁস হওয়া ওই তথ্য ভুয়া। তবে সর্বশেষ সিআইএর পরিচালক আর জন র্যাটক্লিফ বিষয়টি পরিষ্কার করে বলেছেন, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস হয়েছে, তবে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়েছে এমনটি তিনি সরাসরি বলেননি। র্যাটক্লিফের বিবৃতিতে বলা হয়েছে, সিআইএ কাছে ঐতিহাসিকভাবে নির্ভরযোগ্য উৎস বা পদ্ধতির নতুন গোয়েন্দা তথ্য রয়েছে যা বলছে ইরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে এবং সেগুলো পুনর্নির্মাণ করতে কয়েক বছর সময় লেগে যাবে। পেন্টাগনের একটি গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন ফাঁস হওয়ার পরদিন এই বক্তব্য দেন সিআইএ প্রধান। ফাঁস হওয়া প্রতিবেদনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রের বোমা হামলার পরও ইরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদানগুলো অক্ষত রয়েছে। এর পরিপ্রেক্ষিতে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এগুলো সম্পূর্ণ ভুয়া, কারণ যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের সমস্ত স্থাপনাই একদম ধ্বংস হয়ে গেছে। ট্রাম্পের এই বক্তব্যই অবশেষে প্রমাণ হলো সঠিকতা। বিএনপির অফিসে চিরকুট, আওয়ামী লীগ ক্ষমতা পেলে ফিলিস্তিনের মতো হবে। মেহেরপুরে গাংনী উপজেলার নওদা মটপুরা গ্রামে স্থানীয় বিএনপির অফিসের সামনে দুটি বোমা সদৃশ বস্তু উদ্ধার করা হয়েছে। সেখানে পড়েছিল আওয়ামী লীগের নামে হুমকি সম্বলিত একটি চিরকুট। আজ পুলিশের একটি দল বোমা সদৃশ বস্তু ও চিরকুট উদ্ধার করেছে। স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, নওদা মটমুড়া গ্রামের স্থানীয় বিএনপির অফিস রয়েছে। রাতে অফিস বন্ধ করে নেতাকর্মীরা বাড়ি চলে যান। সকালে অফিসের সামনে স্কচ টেপ দিয়ে মোড়ানো বোমা সদৃশ বস্তু দুটি দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। বোমা সদৃশ বস্তুর পাশে পাওয়া যায় হাতে লেখা একটি চিরকুট। তাতে লেখা ছিল, আওয়ামী লীগের এক অজ্ঞাত কর্মীর বরাত দিয়ে লেখা রয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেলেও তারা জায়গায় রয়েছে, ভবিষ্যতে ক্ষমতা পেলে ফিলিস্তিনের মতো হবে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরায়েল জানান, বোমা সদৃশ বস্তু দুটি পানি বালু ভর্তি পাত্রে রেখে প্রাথমিক নিষ্ক্রিয় করা হয়েছে। এই ঘটনার পেছনে কারা জড়িত রয়েছে তা তদন্ত করা হচ্ছে। ধারণা করা হচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা এর সঙ্গে জড়িত, কারণ তারাই বিভিন্ন হুমকি ধামকি দিয়ে থাকেন। এসব হুমকি ধামকিতে কোনো কিছুতে আর ভয় পায় না সাধারণ বিএনপির নেতাকর্মীরা বলে জানান বিএনপির নেতারা। তারা বলেন, আমরা আওয়ামী লীগকে ভয় পাই না, আওয়ামী লীগ থাকতেই আমাদের কোনো ঝামেলা করতে পারেনি, আর এখন তো আওয়ামী লীগ নেই, তাদের এই ধরনের হুমকি ধামকি আমরা কখনোই ভয় পাই না।